নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anuradhuniতে সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব vegitabel soup। প্রথমে আমি ফ্রাইং প্যানে তেল দিয়ে দেব। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। তারপর দিয়ে দেব বাটার, দিয়ে দেব রসুন কোচানো, আদা কোচানো আর কাঁচা লঙ্কা কোচানো। 1 মিনিটের মতো ফ্রাই করে নেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ কোচানো। হালকা করে সবগুলো ফ্রাই করে নেব। তারপর একে একে সবজি দিয়ে দেবো। আমি এখানে বাঁধাকপি কোচানো নিয়েছি আর গাজর কোচানো নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো ক্যাপসিকাম আর মটরশুঁটি। এখানে ক্যাপসিকাম আর মটরশুঁটিটা আমি পরের দিকে দিয়েছি। আবারও সবগুলো একসঙ্গে 2 মিনিটের মতো ভাজবো। দিয়ে দেবো জল, লবণ দেবো পরিমাণ মতো, আর কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনা তুলে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লোর। সামান্য একটু জল দিয়ে কর্নফ্লোরটা গুলে নেব। কর্নফ্লোরটা দিয়ে দেব। আপনারা যদি স্যুপটা একটু গাঢ় খেতে চান তাহলে কর্নফ্লোরটা একটু বেশি করে দেবেন। কিছুক্ষণ ফুটে নিলেই vegitabel soup একেবারে রেডি। এই শীতের সন্ধ্যায় বাড়িতে অবশ্যই বানাবেন। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।